প্রিয় উদ্যোক্তা ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা জানার চেষ্টা করব দশটি দেশি মুরগি পালনে আপনি কিভাবে লাভবান হবেন, কত টাকা খরচ হবে, কিভাবে শুরু করলে লস হওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নিন, তাহলে আমার চ্যানেলে আপলোড করা দেশি মুরগি ও খামার ব্যবস্থাপনার উপর ভিডিও আসলে আপনি আর মিস করবেন না। প্রথমেই চলেন জেনে নিই দশটি দেশি মুরগি আপনি কেন পালন করবেন। দেশি মুরগি পালনের মাধ্যমে আপনি আপনার বাসার ডিম ও মাংসের চাহিদা মেটাতে পারবেন, পাশাপাশি একটা বাড়তি আয়েরও সুযোগ আছে। বাজার থেকে কেনা ডিম ও মুরগিগুলো পরিবারের জন্য নিরাপদ না। এছাড়াও বাজার থেকে যেই দেশি মুরগিগুলো আপনি কিনবেন, এই দেশি মুরগিগুলো দ্রুত ওজনে আসার জন্য প্রচুর পরিমাণ ফিড খাওয়ানো হয়েছে, তাই প্রিয়জনের মুখে নিরাপদ খাদ্য তুলে দিতে পারবেন আপনি যদি দশটি দেশি মুরগি পালন করেন। এছাড়াও সঠিক নিয়মে দেশি মুরগি পালনের মাধ্যমে আপনি দ্রুত সফলতা লাভ করতে পারবেন। দেশি মুরগির বাচ্চা যেহেতু মুরগি কুচে বসে ফুটায় এবং নিজের বাচ্চা নিজেই লালন পালন করে, তাই মুরগির বাচ্চা নিয়ে আপনাকে বাড়তি কোনো ঝামেলা পোহাতে হবে না। এছাড়াও আপনি অল্প সময়ের মাধ্যমে ফার্মকে আরও বড় বানাতে পারবেন কোনো রকমের অতিরিক্ত পুঁজি ছাড়া। এবার চলুন জেনে নিই দশটি দেশি মুরগিতে আপনি কত টাকা লাভ করতে পারবেন। আমি এখন আপনাকে যেই হিসাবটি দিব এইটা আসলে কোনো মন গড়া হিসাব না। প্র্যাকটিক্যালি আমি দশটা মুরগি কিনেছি এবং আমি কত টাকা প্রফিট করেছি, কিভাবে করেছি, কত টাকা খরচ হয়েছে তার বিস্তারিত তুলে ধরছি। লালন পালনের জন্য মুরগি কিনতে চাইলে অবশ্যই মুরগি কিনবেন আপনার এলাকা থেকে অথবা কোনো খামার থেকে। বাজার থেকে মুরগি কিনলে পস্তাতে হবে। আমি যতবার বাজার থেকে মুরগি কিনেছি, এই মুরগি সহ আমার বাড়িতে যত মুরগি ছিল সব মুরগি মারা গিয়েছে। ব্যতিক্রমটা আপনার ক্ষেত্রে ঘটতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই আপনি যখন বাজার থেকে মুরগি কিনে নিয়ে আসবেন, আপনি যে মুরগিটা কিনে নিয়ে আসবেন হয়তো এই মুরগিটা ভালো সুস্থ, কিন্তু এই মুরগিটা যেইখানে রেখে বিক্রি করা হয়েছে ওইখানে কোনো একটা মুরগি ভাইরাসে আক্রান্ত হতে পারে, আর ওই ভাইরাসটা আপনার মুরগির মাধ্যমে বহন করে চলে আসছে আপনার বাসায়, এবং আপনার একটু অসচেতনতার কারণে এই মুরগি সহ বাসার সমস্ত মুরগি মারা যেতে পারে। আমি মুরগি কেনার আগে আম্মাকে বলেছিলাম অ্যাডাল্ট মুরগি, যেই মুরগি ডিম দেয় বা ডিম দিয়েছে কিন্তু খুব বেশি বয়স না, হয়তো এক দুইবার ডিম ডিম দিয়েছে, এমন মুরগি কেনার জন্য। আম্মা বলেছে এমন মুরগি পাওয়া যাবে না। তারপর আম্মাকে বলেছিলাম আপনি একটু চেষ্টা করেন। দুই তিনটা বারই খোঁজ নেওয়ার পরেই আমরা পেয়ে গিয়েছিলাম দশটা মুরগি।
এই দশটা মুরগির মধ্যে আমাদের দুইটা ছিল মোরগ এবং আটটা ছিল মুরগি। আপনি কেনার সময় দশটা মুরগির মধ্যে একটা মোরগ রাখলেও চলবে। আর অবশ্যই মুরগি কেনার সময় চেষ্টা করবেন অ্যাডাল্ট মুরগি কেনার জন্য, কেননা বাচ্চা মুরগি লালন পালন করে বড় করে ডিম নিতে নিতে আপনার ধৈর্যের বিচ্যুতি ঘটবে। আমার কাছে মোরগের একটা মোরগের দাম নিয়েছে ছয়শো টাকা, একটা মোরগের দাম নিয়েছে সাতশো টাকা। সব মিলায়ে আমার মুরগির দাম পড়েছে পাঁচ হাজার তিনশো টাকা। আমি মুরগি কেনার পরের দিন থেকেই ডিম পাওয়া শুরু করেছি। প্রথম দিন একটা ডিম পেয়েছি, তারপরের দিন দুইটা ডিম পেয়েছি এবং পরবর্তীতে একটা দুইটা, তারপর তিনটা চারটা, আমি সর্বোচ্চ পাঁচটা ডিমও পেয়েছি এবং আমার একটা মুরগিতে সর্বোচ্চ বাইশটা ডিম পেরেছে। যেহেতু আমরা লাভ লসের হিসাব করব, তাই প্রত্যেকটা খরচ পুঙ্খানুপুঙ্খানু ধরে নিতে হবে। আমাকে নতুন করে মুরগির জন্য আলাদা কোনো ঘর করতে হয়নি, আমাদের আগে থেকেই ঘর ছিল। আপনার যদি মুরগির জন্য ঘর না থাকে সেক্ষেত্রে আপনি খাঁচায় মুরগি লালন পালন করতে পারেন, অথবা বাহিরে এক দুই হাজার টাকা খরচ করে একটা মুরগির জন্য ঘর বানিয়ে নিতে পারেন। এই খাঁচা বা ঘর নির্মাণের খরচটা আমি এখানে যুক্ত করছি না, কেননা এই খাঁচা বা ঘরটা আপনার থেকে যাচ্ছে, আপনি পরবর্তীতেও এই জায়গায় আরও মুরগি লালন পালন করতে পারবেন। কিন্তু মুরগির খাবারের হিসাবটা আমরা অবশ্যই করব। আমি মুক্তচারণ পদ্ধতিতে মুরগি লালন পালন করি। আমাকে মুরগিতে তেমন কোনো খাবার দিতে হয় না। খাবারের মধ্যে আমি চালের খুদ এবং গম দিই। অন অ্যাভারেজে আমার এক কেজি খাবারে চার থেকে পাঁচ দিন চলে যায়। আমি যদি এক মাসের হিসাব করি তাহলে আমার লাগতেছে প্রায় আট কেজি খাবার। এই খাবারগুলোর দাম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা। আট কেজি খাবারের দাম চলে আসে প্রায় চারশো টাকা। আল্লাহর রহমতে আমার মুরগিগুলো মাঝে মধ্যে একদিন গ্যাপ দিয়ে ডিম পারলেও মোটামুটি ভালোই ডিম পেরেছে। যদিও সবগুলা মুরগি একসাথে ডিম পারেনি, তাও আমি ধরে নিচ্ছি এক থেকে দেড় মাসের মধ্যে আমার প্রত্যেকটা মুরগি অ্যাভারেজে প্রায় পনেরোটা ডিম পেরেছে। কোনো মুরগি থেকে আমি ডিম বেশি পেয়েছি, কোনো মুরগি থেকে ডিম আমি কম পেয়েছি। আমি অ্যাভারেজে ধরে নিচ্ছি পনেরোটা। তাহলে আটটা মুরগি থেকে আমি ডিম পাচ্ছি প্রায় একশো বিশটা। আমি কিন্তু আমার এই ডিমগুলো অলরেডি কোচে বসিয়েছি এবং আমি বাচ্চাও পেয়েছি। একটা মুরগি থেকে আমি সতেরোটা বাচ্চা পেয়েছি। একশো বিশটা ডিম যদি আমি কোচে বসাই, আমি ধরে নিচ্ছি যে আমার বিশটা ডিম নষ্ট হয়ে যাবে, তাও আমার একশোটা বাচ্চা ফুটবে। আর বাচ্চা ফুটার সাথে সাথেই কিন্তু এই দেশি মুরগির বাচ্চাগুলো আমাদের এদিকে পঞ্চাশ টাকা করে বিক্রি করা যায়। তাহলে ডিম থেকে বেরিয়ে আসার সাথে সাথেই এই একশো বাচ্চা আমি বিক্রি করে দিতে পারি পাঁচ হাজার টাকায়।
যদিও এই বাচ্চাগুলো আমি সাথে সাথে বিক্রি করব না, এই বাচ্চাগুলো আমি বড় করব, আমার খামারকে আরও বড় করব। বাট আমি যদি দামের হিসাবটা ধরি যে প্রত্যেক দুই মাসে আমি যদি এই রকমের করে প্রায় একশো করে বাচ্চা পাই, দুই মাসে কেন ধরলাম? কারণ আমি বাচ্চা ফুটানোর পর মুরগিকে সাথে রাখবো না, আমি আলাদা করে ব্রুডিং করে এই বাচ্চাগুলোকে তাপ দিব। এতে করে মুরগি আবার দ্রুতই ডিমে চলে আসবে এবং আবার দ্রুত সময়ের মধ্যে আমি বাচ্চা পাবো। যদি আমি দুই মাসের হিসাব করি, দুই মাসে আমার খাবারের খরচ আসতেছে চারশো চারশো আটশো টাকা। আমি ধরে নিচ্ছি আরও দুইশো টাকার মেডিসিন। আমি ধরে নিচ্ছি দুই মাসে আমার খরচ হচ্ছে এক হাজার টাকা। দুই মাসে আমি বাচ্চা পাচ্ছি একশো। এই একশো বাচ্চার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা। এক হাজার টাকা খরচ যদি বাদ দেই তাহলে আমার লাভ হয় চার হাজার টাকা। এইদিকে মুরগি যেই দামে কিনেছি আমার ওই সেম দামে চাইলে আমি আমার মুরগি এখনও বিক্রি করে দিতে পারি। তাই ওই মুরগির দামটা এখানে অ্যাডও করছি না আর বাদও দিচ্ছি না। আমি যদি এইভাবে হিসাব করি তাহলে প্রায় প্রত্যেক দুই মাসে এরকম একশো করে বাচ্চা পাবো। আর এই বাচ্চাটা আমার যদি যত্নের অভাবে মারা যায় তাহলে কিন্তু আমার লাভ হবে না। আমার মুরগি যদি শিয়াল বাড়াল বা বেজিতে খেয়ে ফেলে তাও আমার লাভ হবে না। তাই মুরগিতে একটু এক্সট্রা যত্ন নিতে হবে আর নিজের অভিজ্ঞতা সঞ্চার করতে হবে। নিজের অভিজ্ঞতা সঞ্চার করলে আপনার এই লাভটা আরও বাড়িয়ে ফেলতে পারেন। ভিডিওটা আর বড় করব না। আশা করছি আপনি যেই প্রশ্নের উত্তর খুঁজছিলেন সেই প্রশ্নের উত্তর আমার ভিডিওতে অলরেডি পেয়েছেন। শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।